রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসা লা ইয়াদখুলুল জান্নাহ আবাদা, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামরে, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা কখনো জান্নাতে যাবে না। দুই, ওয়ার রাজুলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা কখনো জান্নাতে যাবে না। শোনো, সম্মানিত দিনী ভাই, আপনাকে অনুরোধ করে বলছি, আপনার মেয়ে এখন বসে আছে প্যান্ট পরে, দেখেন, নিজের বিচার আর একজনের উপরে চাপিয়ে দিয়েন না, আপনার জান্নাত হবে না। তিন, দায়ুস, আপনি দায়ুস কে? আল্লাযী ইকিরু ফি আহলিল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে, সে জান্নাতে যাবে না। যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে, সে জান্নাতে যাবে না। যার মেয়ে নগ্ন পোশাক পরে স্কুল কলেজে যায়, যার স্ত্রী ছোট ব্লাউজ পরে রাস্তাঘাটে ঘুরে, সে জান্নাতে যাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে যারা। দুই, পুরুষের বেশধারী নারী যারা, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, মাথার চুল ছোট করে। তিন, দায়ুস যারা, যারা তাদের বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, বাপ মাকে মানে না যারা, তারা জান্নাতে যাবে না। এক। দুই, মান্নান, খোঁটা দেয় যারা, তারা জান্নাতে যাবে না। খোঁটা দেওয়া বুঝেন কি আপনার? খোঁটা দেয় যারা, এই গরিব মানুষ ভ্যানওয়ালাকে 5000 টাকা দিয়েছে ভ্যান কিনতে, 3 দিন পরে ওকে বলছে, "আহমদ, কালকে সকালে ভ্যানটা নিয়ে আসিস তো।" আসেনি। তখন পরের দিন ডেকে ধমকে বলছে, "এই বেটা, কাল 5000 টাকা দিনু তোকে, তারপর ডাকলাম, তুই আলি না রে, এত তাড়াতাড়ি ভুলে গেলি?" এটা হলো তুলনা দেওয়া। ওইটা আপনি বললেন কেন? ওকে টাকা 5000 দিয়েছেন, ও আর কাজ করবে না, এ কথাই ঠিক। কথা বুঝাতে পারলাম না। যত বেশি উপকার করবেন, সে আপনার তত বড় শত্রু হবে, এ কথাই ঠিক। এটা মেনে নিয়ে উপকার করতে হবে, করতেই হবে। স্বাভাবিক ব্যতিক্রম দুই একটা হতে পারে, দুই একটা হবে না এটা কথা নয়। উপকার করলে ক্ষতি করে, এই কথাটা স্বাভাবিক। সবাই ক্ষতি করবে এই কথা নয়। ক্ষতি মেনে নিয়ে আপনাকে আগাতে হবে, মানুষের উপকার করতে হবে, মানুষকে কর্জ দিতে হবে, এ কথাই ঠিক। আপনি বললেন কেন? বলার কারণে তাহাজ্জুদ পড়ার পরে জান্নাত যাওয়া হচ্ছে না, এমনিতেই অজান্তে আশ্চর্য পাপ।
না বুঝে মনটা খুব খারাপ ছিল, তাই বলে দিয়েছি। সকালে ডাকলাম, গরিব মানুষ, সেদিন অসহায় অবস্থায় 5000 টাকা দিলাম, একটু কাজে বললাম, করে দিল না, মনটাই খারাপ, তাই বলে দিয়েছি। আর বলাই স্বাভাবিক, এটাই হয়। তিন, কোম্মার, জুয়া খেলে যারা, তারা জান্নাতে যাবে না। জুয়া খেলে যারা, তারা জান্নাতে যাবে না। চার, মদমিনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খায় যারা, তারা জান্নাতে যাবে না।